কি অবস্থা আপনাদের সবার? মাত্র নোয়াখালীর ব্যাটিংটা দেখে শেষ করলাম এবং Noakhali গত যে 7 ম্যাচ খেলছে, এই 7 ম্যাচের মধ্যে আমি খুব একটা খেলা দেখতে পারিনি, পরে হাইলাইটস দেখছি। তবে আজকে লাইভ খেলাটা দেখছি, সময়টাও ম্যাচিং হয়েছে এবং গত 7 ম্যাচের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে আজকে Noakhali খুব ভালো ব্যাটিং করছে এবং অসাধারণ পার্টনারশিপ করছে প্রথমে ইশাকিল এবং আমাদের সৌম্য সরকার। এখন বিশেষ যে একটা মুহূর্ত আমি এইমাত্র খেলা শেষ করার পরে ফেসবুকের কল্যাণে জানতে পারলাম, সেটা হচ্ছে ইশাকিল নাকি মোহাম্মদ নাবির ছেলে এবং তার হাত ধরেই তার অভিষেক হয়েছে, ক্যাপ বাবাই পড়াই দিছে। এর চাইতে মানে গর্বিত বাবা আসলে আর কি হইতে পারে আমি জানি না মোহাম্মদ নাবির এই মুহূর্তে। তারপর হচ্ছে নিজে স্টেডিয়ামে বা উপরে বসে পোলার এরকম বিধ্বংসী ব্যাটিং দেখা, মানে একটা স্টেজের পর আরও একটা স্টেজ চালু হওয়া। মোহাম্মদ নাবি আপনারা জানেন অলরেডি অবসরের পথে আছে, যে কোনো সময় অবসর নিয়ে নিতে পারে ক্রিকেট থেকে। সো এই অর্জন অসাধারণ। এবার আসি নোয়াখালীর খেলায়। নোয়াখালীর খেলায় শুরুতে তারা দুজন যেভাবে ব্যাটিং করছে, সৌম্য সরকার অসাধারণ 25 বলে 48 রান, তার 50-র জন্য আক্ষেপ তার যেমন আছে আমারও আছে, এবং ইশাকিলের 100-এর আক্ষেপ তার যেমন আছে আমারও আছে। বিশেষ করে এই দুইজনের খেলা দেখেই খেলা দেখতে ভালো লাগতেছিল এবং খেলা দেখছি, দুইজনই অসাধারণ খেলছে। শুরু থেকে আমাদের রান কিন্তু ওই যে একটা প্রবাবলি রান দেখায়, সেখানে 250 রান পর্যন্ত দেখাইছে, এটাই তো অর্জন। মিডলে আমাদের হাবিবুর রহমান সোহান এবং সাদাত হোসেন দীপু, তারা দুইজন ভালো খেলতে পারে নাই। তারপরে তাদের বাপ ছেলে জুটি মানে ইশাকিল এবং মোহাম্মদ নাবি জুটিও কিন্তু আবার আশা জাগাইছে যে অন্তত আমরা 200 ক্রস করব। বাট সর্বশেষে আইসা ঢাকা ক্যাপিটালসের বলাররা কামব্যাক করছে। সাইফুদ্দিন প্রথম দুই ওভারে 22 রান দিয়েও পরবর্তীতে আইসা কিন্তু সে উইকেট তুলে নিছে এবং 184 রানেই আমাদের ইনিংসটা শেষ হয়েছে। নোয়াখালীর বোলিং সাইড যথেষ্ট ভালো, হাসান মাহমুদ এবং মেহেদি রানা মেবি সে কিন্তু দুর্দান্ত বল করে, আমার খুবই ভালো লাগে। তারপর স্পিনে তো মোহাম্মদ নাবি আছেই, আপনারা জানেন। তো সব মিলিয়ে আর নোয়াখালীর বোলিং সাইডটা কিন্তু ভালো। যদি এই রানে জিতার মতো একটা রান, যদি বোলিংটা ভালো করতে পারে তাহলে এই রানও জিতা যাবে। সো সব মিলিয়ে নোয়াখালীর আজকের পারফরমেন্সটা ভালো ছিল, তবে আরও একটু ভালো হওয়ার ছিল, কেননা এইরকম মোমেন্টাম, এরকম ম্যাচ, এরকম সুযোগ সবসময় আসবে না। সো এই সুযোগটাকে কাজে লাগানো শিখতে হবে। এবং আমাদের সৌম্য সরকার এখনও কেন জানি মনে হইতেছে যে কিছু কিছু জায়গায় অপরিপক্ক। বাংলাদেশ ক্রিকেটের সাথে সে কিন্তু থাকে না থাকে সব মিলাইয়াই সে আছে। সো ওই জায়গা থেকে সৌম্য সরকারকে আরও দৃঢ় হতে হবে। এই যে আপনার 2 রানের জন্য 50 মিস, তারপর হচ্ছে এত সুন্দর একটা ইনিংস, এটাকে লম্বা করার সুযোগ, এমনকি ইশাকিল আপনার এটাকে আপনার 92 রান পর্যন্ত নিয়ে গেছে, তারও যাত্রা দিনে সেঞ্চুরি, মানে অসাধারণ সব কিছু মিস হয়ে গেছে। তবে ওভারঅল আমার কাছে ভালো লাগছে এবং এটাই হওয়া উচিত। Noakhali আরও 2 ম্যাচ মেবি আছে, ভালো খেলবে। এই 2 ম্যাচ জিতে হয়তো আমরা সেমিফাইনালে যেতে পারবো না, তবে একটা ভালো সাইন। দর্শকরা গত কয়েক ম্যাচ মানে টানা 6 ম্যাচ হারার পরে যে প্রতিক্রিয়া জানাইছে সেখান থেকে যেন ফিরে আসে। ওভারঅল ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।